সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি তোমাদের সবাইকে আরো একটি নতুন আইসিটি ক্লাসে। আজকের এই ক্লাসে আমরা শিখব চমৎকার একটি ম্যাথ। এই ম্যাথটি শিখতে পারলে তুমি ডিজিটাল ডিভাইসে আরো বেশি এক্সপার্ট হতে পারবা। সো ডিজিটাল ডিভাইসে যদি আরো বেশি এক্সপার্ট হতে চাও তাহলে অবশ্যই তোমাকে এই ক্লাসটি মন দিয়ে করতে হবে। সো চলো শুরু করা যাক। প্রথমত আমাদের যে প্রশ্নটা দেওয়া আছে সেটা হচ্ছে একটি লজিক চিত্র দেওয়া আছে এখানে। চিত্রটির নাম হচ্ছে ক, আর এখানে দেওয়া আছে একটি সত্যক সারণী, এটার নাম দেওয়া আছে চিত্র খ। যে প্রশ্নটা আমাদের করেছে সেটা হচ্ছে প্রশ্ন নম্বর তিন। এর আগে আমরা আরো দুইটি প্রশ্ন শিখেছি। যারা এখনো পর্যন্ত আমাদের আগের দুইটি ক্লাস করনি অবশ্যই দুইটি ক্লাস করে আসবা, তাহলে তোমার জন্য বুঝতে সহজ হবে। এখানে তিন নম্বর প্রশ্নে বলা হয়েছে চিত্র খ দিয়ে চিত্র ক এর দুই নং গেট বাস্তবায়ন করো। চিত্র খ হচ্ছে এটা, আর চিত্র ক এর দুই নং গেট হচ্ছে এই যে এটা। এটা দিয়ে এই যে এই চিত্র খ দিয়ে এই দুই নং গেটটাকে বাস্তবায়ন করতে বলা হয়েছে। তো আমরা প্রথমত চিত্র খ এটা কোন গেট সেটা বের করব, আর তারপর চিত্র ক এর দুই নম্বর গেটটা আমরা সহজে বুঝতে পারছি এটা একটা এন্ড গেট, এই গেটটাকে বাস্তবায়ন করতে বলা হয়েছে। তো চিত্র খ সমান আমরা একটু লিখে নিই। চিত্র খ সমান কোন গেট আমরা বের করব, আর আমরা জানি গেট বের করার সবচেয়ে সহজ উপায় হচ্ছে আমরা এ পাশে একবার লিখব অর আর এ পাশে লিখব এন্ড। ওকে, অর গেটের কাজ হচ্ছে যোগ করা, শূন্য আর শূন্য যোগ করলে হয় শূন্য, শূন্য এক যোগ করলে এক হয়, শূন্য আর এক যোগ করলে আবারও এক হয়, এক এক যোগ করলে এক হয়। এই যে এই মানটা, এই মানটা এই মানটা না, কারণ এখানে শূন্য আছে এখানে আছে ওয়ান, তার মানে এই মানটা না। দেখি তো এর বিপরীত, অর গেটের বিপরীত হচ্ছে নর গেট। দেখি নর গেটের মানে পড়ে কিনা। আচ্ছা শূন্য আছে, শূন্য থাকলে এক হওয়ার কথা, এক হয়েছে, শূন্য এক আছে, শূন্য হওয়ার কথা, শূন্য হয় নাই, তার মানে এটা অর গেটও পড়ে নাই এই মানটা, নর গেটও পড়ে নাই। এবার আমরা এন্ড গেটের কাজটা করি দেখি। এন্ড গেটের কাজ হচ্ছে গুণ করা, শূন্য শূন্য গুণ করলে শূন্য, শূন্য আর একে শূন্য, শূন্য আর একে গুণ করলে শূন্য, এক এক গুণ করলে এক। এখানে আমরা দেখতে পাচ্ছি এই যে উপরে তিনটা শূন্য, এই গেটটা মিলে না, এন্ড গেটের সাথে মানটা এটা মিলে না, সুতরাং এটা এন্ড গেটেও পড়ে নাই। এখন এন্ড গেটের বিপরীত গেট হচ্ছে ন্যান্ড গেট। দেখি আমরা ন্যান্ড গেট দিয়ে এটা বাস্তবায়ন করা যায় কিনা, ন্যান্ড গেটে পড়ে কিনা। তো ন্যান্ড গেটের বিপরীত হচ্ছে এন্ড গেটের বিপরীত শূন্য আছে এক হবে, শূন্য আছে এক হবে, শূন্য আছে এক হবে, এক আছে শূন্য হবে। এই যে যে মানটা, এই মানটা হচ্ছে ন্যান্ড গেটের মান। দেখি ন্যান্ড গেটের মানে মিলে কিনা, শূন্য এক এক এক, এই যে এক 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 শূন্য শূন্য, তার মানে এটা হচ্ছে ন্যান্ড গেটের মান, এটা হচ্ছে ন্যান্ড গেট। এখানে আমরা লিখে দিতে পারি ন্যান্ড। ওকে, তাহলে চিত্র খ সমান আমরা লিখতে পারি ন্যান্ড গেট।
NAND gate. আর ন্যান্ড গেটের কাজ কি সেটা অলরেডি তোমরা সবাই জানো। ন্যান্ড গেটের কাজ হচ্ছে গুণ করে উপরে বার দেওয়া। তাহলে আমরা বুঝতে পারলাম চিত্র খ সমান ন্যান্ড গেট এবং চিত্র ক এর দুই নং এর গেটটা হচ্ছে কোন গেট, এটা হচ্ছে অ্যান্ড গেট। তা আমরা এটাই লিখব, চিত্র ক এর দুই নং গেট সমান অ্যান্ড গেট। ওকে, এখন যে কাজটা করতে হবে আমাদের এই ন্যান্ড গেট দিয়ে অ্যান্ড গেটের মানটা আমাদের বাস্তবায়ন করতে হবে। আর ন্যান্ড গেট দিয়ে অ্যান্ড গেটের মানটা বাস্তবায়ন করা হচ্ছে সবচেয়ে সহজ, কারণ দুইটা নামই মিল আছে। নামে নামে মিল থাকলে আমরা পাশাপাশি চিত্র আঁকি। তা আমরা প্রথমত ন্যান্ড গেটই আঁকবো, যে গেটই আঁকবো ন্যান্ড গেট, কারণ ন্যান্ড গেট দিয়ে মানটা বাস্তবায়ন করতে বলছে। আর ন্যান্ড গেটের দিয়ে আমাদের মানটা অ্যান্ড গেটের মান যেহেতু বাস্তবায়ন করতে বলছে, অ্যান্ড গেটের মান কিন্তু এ বি, এটা মনে রাখতে হবে। তা আমরা মানটা বাস্তবায়ন করছি। প্রথমত একটা ন্যান্ড গেট আঁকতেছি, এই যে ন্যান্ড গেট আঁকলাম। ন্যান্ড গেট ডি আকৃতির, এটার দুইটা ইনপুট থাকে, একটা এ আর একটা বি, একটা এই যে এ আর একটা হচ্ছে বি, আর এই যে ন্যান্ড গেট করে ফেললাম। এই পাশে আসলে যেটা হয় সেটা হচ্ছে এই যেটা এ বি হোল বার। এখন আমাদের কিন্তু অ্যান্ড গেটের মানটা বের হয় নাই, কারণ ন্যান্ড গেটের মান বের হয়েছে, এই যে এ বি গুণ করে উপরে বার আছে, আমাদের কিন্তু বারটা রাখা যাবে না। তাই আমরা আরো একটি ন্যান্ড গেট আঁকবো। এই যে এখানে ন্যান্ড গেট, আরো একটি ন্যান্ড গেট আঁকতেছি। এই যে এই মানটাই দুইবার এদিক দিয়ে আমরা প্রবেশ করালাম। এখানে ন্যান্ড গেট সমান এই যে ওয়াই সমান আমরা এইভাবে লিখতে পারি, ওয়াই সমান এ বি ইন্টু আবারও এ বি, তারপরে উপরে যেহেতু দুইবার বার আছে, এই যে এ বি একবার এই যে এদিক দিয়ে গেল, এই যে এ বি, আর এটার কাজ গুণ করে এই যে গুণ করলো, আবার এ বি হোল বার এই যে এদিক দিয়ে গেল, এই যে এ বি হোল বার। এখন এই যে নটটা, এই নটটা পুরোটার উপরে দিলাম, দেওয়ার পর এখানেও এ বি এখানেও এ বি, তার মানে একটা এ বি থাকবে, এ বি হোল বার। আর এই যে বড় বারটা, এই বড় বারটা এটার উপরে থাকবে। তাহলে আমরা বারে বারে কাটা থাকলো কি এ বি। অ্যাট লাস্ট আমরা কিন্তু অ্যান্ড গেটের মানটা পেয়ে গেলাম, কিন্তু আমরা আঁকলাম কোন গেট? আমরা আঁকলাম ন্যান্ড গেট। ন্যান্ড গেট দিয়ে আমরা অ্যান্ড গেটের মান বাস্তবায়ন করলাম। সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, তোমাদের যদি এখানে বুঝতে কোনো সমস্যা হয় আমাকে অবশ্যই জানাবা, আমি তোমাদেরকে আরো একটি সুন্দর ক্লাস করে সমাধান করার চেষ্টা করব। তোমাদের যাদের কাছে আজকের এই ক্লাসটি ভালো লেগেছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবা, এই ভিডিওতে লাইক দিবা, আর যারা সুন্দর সুন্দর কমেন্ট করো তাদের প্রতি আমার অন্তর থেকে ভালোবাসা রইল। তোমরা আরো বেশি সুন্দর সুন্দর কমেন্ট করো, কমেন্টে তোমাদের সাথে কথা হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।